আজ হলো পয়লা বৈশাখ, মানে বাঙালির নতুন বর্ষ। তো সকলকেই প্রথমে জানাই শুভ নববর্ষ। এটাই কামনা করব যেন নতুন বছরে সকলের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আরও বেড়ে ওঠে। তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকে জানো না, তো তোমাদের সকলকে বলে রাখি যে বৈশাখ মাসে তুলসী মঞ্চে এখানে হাঁড়ি বাঁধতে হয়। গোটা মাস ধরে এখানে হাঁড়ি বেঁধে রাখতে হয় আর সেখানে জল দিতে হয়। বৈশাখ মাসে সূর্যের তাপ বৃদ্ধি পায়, মনে করা হয় এই সময় বিষ্ণু ভক্তগণকে জল দান করলে শ্রীহরি প্রীত হন। অনেক আগে থেকেই এই নিয়ম চলে আসছে, সেজন্য আমরাও এটা পালন করে থাকি। এতক্ষণ ধরে তো তোমরা দেখতেই পেলে যে আমরা কিভাবে পুরো ডেকোরেশনটা কমপ্লিট করলাম, আর এখন এখানে হাঁড়িটা বাঁধাও হয়ে গেছে। তো বেসিক্যালি পুরো কাজটাই বাবা করেছে, আমি জাস্ট হাতে হাত মিলিয়ে একটু সাহায্য করে দিয়েছি। বাবার কাজ কমপ্লিট হয়ে যাওয়ায় মা এখন স্নান টান করে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চে চলে এসেছে সমস্ত সরঞ্জাম নিয়ে। তো প্রথমেই মা এখন একটু ছাতু গুলে নিল বাটিতে, আর তার সাথে ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিল এখানে দেওয়ার জন্য। তারপরে প্রথমেই একটু সিঁদুর নিয়ে তারপরে এখানে যে হাঁড়িটা বাঁধা হয়েছে তাতে একটু তিলক লাগিয়ে দিল। আমার এখানে সেরকম কোনো কাজ ছিল না, আমি বেসিক্যালি শুধু হেল্পিং হ্যান্ডই ছিলাম আর ক্যামেরাটা নিয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে ভেজানো ছোলা আর মটরটা নিয়ে হাঁড়িতে মা এখানে দিয়ে দিল। আর এরপরে দুব্বো ঘাসটা নিয়ে হাঁড়ির তলায় যেখানে ফুটো আছে সেখানে দিয়ে দিল, যাতে জলটা আস্তে আস্তে বেরোয়। তারপরে হাঁড়িতে জল ঢালা কমপ্লিট হয়ে গেল, দেখতেই পেলে। অ্যান্ড আর কিছু ফুল ছিল যেগুলো দিয়ে এখানে একটু ডেকোরেশন করে দিচ্ছিল মা। তো ফাইনালি আমাদের তুলসী মঞ্চে হাঁড়ি বাঁধা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এখন হাঁড়ি থেকে জল আস্তে আস্তে অল্প করে পড়ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।